আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি আমাদের আশুগঞ্জের লালপুর গ্রামের যে লালপুর 22 মৌজার যে ব্রিজটা হয়েছে, নতুন ব্রিজ, এই ব্রিজের ওয়াওটা দেখাইতাম। তো আজকেই প্রথম যে ওয়াওটা দেখতে গেছিলাম আমি আর আমার ছেলে ও আমার পরিবার সহ। তো পরিবারের আপনাদের যে আমার যে ছেলের মা, সে ভিডিও করতেছে, দেখেন আজকে তার ভিডিও দেখাইতেছি। তাই সে হইছে আজকে ক্যামেরাম্যান আমার। তো ক্যামেরাম্যান ক্যামেরা করতেছে, এদিকে অনেক কাপলরা আসছে, অনেকে আসছে ভিডিও করতেছে। আর আমি আর আমার ছেলে মোটরসাইকেল দিয়ে আস্তে আস্তে যাইতেছিলাম আর কইছিলাম যে ছেলের মারে ভিডিও করো, তো ভিডিও করতেছে। এই যে ওয়াওটা আর কি, তো ওয়াওটার আবার এই পানিটা দেখলে আরো ওয়াও লাগবে। তো এমদা মেঘনা সাগরটা দেখাইতেছি, দেখেন ওয়াও আর ওয়াও, কি সুন্দর। আর হেন্দা কিছু আছে না পাবলিক যারা আইছে দেখতো, হেরারও দেখাই দিলাম। অনেক মানুষ, দুনিয়ার মোটরসাইকেল। আর মোটরসাইকেল যারা নিয়ে আসছে তারা যে কতটা ভয়ঙ্কর ভয়ানক এটা আসলে এখানে আসলে বুঝবেন। ওই দিক দিয়ে আরো ওয়াওটা দেখাইতেছে 22 মজার রূপ। এদিক দিয়ে আবার ব্রিজটা কুদুর দেখাইলাম। এখানে অনেকে আইছে, অনেকে ফ্যামিলি নিয়ে আসছে, অনেকে বন্ধু বান্ধব নিয়ে আসছে, ঘুরতেছে, দেখতেছে, খালি ওয়াও আর ওয়াও দেখেন। আর এই নৌকাটা আইতে আইতে আয়া পড়ছে আমরা আরো নৌকাটাও দেখাইতেছি যে নৌকাটা দেখেন, যারা প্রবাস থেকে দেখতেছেন, যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন। এই জন্য শেয়ার করবেন যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া যারা আছে, এখানে ভাই আসছে,
হাই দেন, দেন দেন।
এই দিকটা বড় ভাইয়ের হাই দেখানি লইয়া সেটা দেখলাম যে আমার আর এক বন্ধু হয়ে পড়তেছে। তো আমরা ছোট কালের বন্ধু, তো দোস্তরা দেখলাম অনেকদিন পরে। আমি প্রবাস থেকে আসার পরে, আমি জানেন আপনারা সৌদি আরবে ছিলাম, তো সৌদি আরব দিয়ে আসার পরে হ্যাঁ ওর সাথে আর দেখা হয়েছে না, আপনার বাবিরে নিয়ে ঘুরতে গিয়ে ওইখানে দেখা হয়ে গেছে গা। তো এই জায়গাটা আমরা লালপুরের মধ্যে এখন পপুলার হয়ে গেছে গা, খুব সুন্দর ব্রিজটার মধ্যে সবাই কাপলরা যারা নতুন বিয়া টিয়া করছে। তো বন্ধুটার লগে অনেকক্ষণ আড্ডা টাড্ডা মারতেছিলাম, ফাঁকে অনেক কথাই হয়েছে, তো সব কথা তো আর শোনান যেত না, এর লেগে আমি আপনারা এমনি কথাটা শুনাইতেছি, কারণ বন্ধু বান্ধবের কথা বুঝে নিতে অনেকদিন পরে দেখা হইলে আমরা বন্ধু বান্ধবরা কি ধরনের কথা কইতাম। তো দেখতে দেখতে আমি চলে আসছি আমাদের লালপুরের এই যে ব্রিজতে হেপা করতে শুরু করছিলাম ভিডিওটা। এদিক দিয়া আসলে ভিডিওটা ঠিকভাবে করতে চাইও করতে পারি না, বেশিরভাগ ওই ক্যামেরা কাফাকাফি করে, কারণ এর লগে কথা কইতেছিলাম। তো কথাবার্তা কোয়া শেষ হওয়ার পরে আমি কইলাম যে আরে অনেক ভিডিও হইছে, এখন আমি মোটরসাইকেলটা দিয়ে আস্তে আস্তে ভিডিও করি, তুমি আর ভিডিও করো না। তো বাচ্চার মারে দিয়া লইয়া দিলাম যে আর তোমার ভিডিও দরকার নাই, আমি ভিডিও করতেছি। আমি দেখেন আমি ওখানে আমি নিজে ধরে রাখছি মোটরসাইকেলটা, দেন ডালু রাস্তা অটোমেটিকলি চলতেছে। আর ইয়ানো যে কতলা বিলা বানাইছে মাশাআল্লাহ, হেরা যে পোস্ট লইয়া সেটা ছবি তুলতাছে সেই সেই। যাই হোক সবাই পোস্ট টোস্ট লইয়া ছবি তুলতাছে। ফাঁকে আমি চিন্তা করলাম যে আমি আস্তে আস্তে যাই গা।
তা আমি এন্দা যাইতাছি গা, হেরা আবার এবাগুলের মানুষটা আবার আসতাছে, এন্দা আসতাছে ওই যে পিচ্ছি বিলাটাও আসতাছে। এটা হইতেছে আপনার আর ভাবির বোন, তো পরিচয়টা দিয়ে দিলাম। তো এইভাবে চলতে চলতে আমি আস্তে আস্তে দিই বাবার এই পিছে দাও দুম করে এক মোটর সাইকেল লাগাই দিবার অবস্থা। যাই হোক, মোটর সাইকেলটা গেছে গা, ফুট করে যা ফুট করে আয়। তো এন যারা এই আইবেন তারা অবশ্যই সাবধানে থাকতে হবে। এর কারণ হচ্ছে মোটরসাইকেল যারা ছেলেরা চালায় এরা একটু উগ্র টাইপের পোলাপাইন আছে কিছু, এরা মনে করেন যে একটু না দিক ওই চালা। তো আপনারা যারা যাইবেন ঘুরতেন একটু সাবধানে ঘুরতে যাইবেন। আর ওই পোলাপান উগ্র বয়সের পোলাপান তো এটা কি আর কমু, এক সময় আমরা ওইটা করছি, তো কি আর করার আছে। তো এই হইলো ওয়াওটা আর কি, আমরা ব্রিজের মানে এবাগুলদের থেকে দেখাইতেছি। দেখেন এই ব্রিজটা দেখতে দেখতে সময়টা পার হয়ে গেছে গা, অনেক সুন্দর লাগছে যা আমার বলার মতো না। তো সন্ধ্যা হয়ে যেতেছে এগুলা ছিল, তার জন্য ভিডিওটা অত ক্লিয়ার না। এন্দা এবাগুলটা সন্ধ্যা সন্ধ্যা ভাব, এই সব অবস্থা। তো এন্দা মোটর সাইকেল অটো এই ব্রিজটা হওয়াতে অনেক উপকার হয়েছে আমরা লালপুর 22 মজারে যারা আছে ওদিকে, বিশেষ করে ইমার্জেন্সি ব্যাপার স্যাপারগুলা, যেগুলা ডেলিভারি কেস বলেন বা যে কোনো রোগ শোকের ব্যাপারে, তো এই মোটরসাইকেলগুলো যাইতাছে যে আরে বাপ রে বাপ, ভুঁ ভুঁ করে যাইতাছে। আমি আবার আস্তে আস্তে নামতাছি। তো নামতে নামতে আমরা আয়া পড়ছি। এদিক দিয়ে আবার অটোটা আমার মাইরা দিতে লইছি, যাই হোক কোনো রকম বাচ্চা বুচ্চা যাইতাছি যাইতাছি। তো এমনিতে আস্তে আস্তে নামতে নামতে ব্রিজটা প্রায় শেষ করে লাইছি। শেষ কইরা মানে কাঁচাই লাইছি, নাইমা যামগা। তো যারা যেখান থেকে যত সুন্দর কইরা এই কষ্ট করে যে ভুঁ করে অক্ষণ একটা মোটরসাইকেল গেছে দেখছেন নি, আমার মাথাটাও দেখাইলাম কুতুর লগে। তো এই অবস্থা, এরকম করতে করতে ভিডিও প্রায় শেষ হয়ে গেছে। যারা যেখান থেকে সুন্দরভাবে দেখছেন আমার ভিডিওটা অবশ্যই শেয়ার, কমেন্টস, লাইক করবেন। আর যারা লালপুর থেকে দেখতেছেন তারা তো অবশ্যই শেয়ার করবেন। লালপুর 22 মজারের ভাই ব্রাদার যারা আছেন, যারা প্রবাস থেকে দেখছেন, তাদেরকে আমার ভিডিওতে শু করে জায়গা হালি কুদুর পরে পরে কিতা কইতামু মোটরসাইকেলের কথা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবার প্রতি ভালোবাসা। ভিডিওটা শেয়ার করবেন। পরে আবার কুদুর ফুচকা টুচকা আইসলাম, এটারও ভিডিও
আসেনি আফা, পানি পানি আসেনি পানি।
তো শেষ বেলায় সবাই মিলে ফুচকা খাইছিলাম। তো পোলান আবার পানির লেগে শিক্ষার দেওয়া উঠছে। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।